নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ উনতিরিশে জুলাই সোমবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, আজ থেকে ভাসবে বাংলা, এমন ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। চলতি সপ্তাহে রাজ্যের প্রায় প্রত্যেকটি জেলাতে কম বেশি বৃষ্টিপাত থাকবে বলে জানানো হয়েছে। তবে নতুন করে বঙ্গোপসাগরে নিম্নচাপ তার প্রভাব বিস্তার করতে শুরু করেছে। এর প্রভাবে আগামী কয়েকদিন পশ্চিমবাংলার দুই বঙ্গে, বিশেষ করে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো পশ্চিমবাংলার দুই বঙ্গের কোন কোন জেলায় আজ ভারী বৃষ্টিপাত হতে পারে, তার সঙ্গে আগামী দিনগুলির আবহাওয়ার পরিস্থিতি বাংলায় কেমন থাকতে পারে। পাশাপাশি জানাবো ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে কী জানিয়েছে ভারতীয় মৌসম ভবন এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কী আপডেট জারি করেছে তা সংক্ষিপ্তভাবে পুঙ্খানুপুঙ্খ এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওর শেষ পর্যন্ত থাকতে। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। খাতায় কলমে বর্ষাকাল এসে গিয়েছে, তবে আকাশ কালো করে দিনভর ঝেঁপে বৃষ্টি হয়নি দক্ষিণবঙ্গে। গতকালও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে এটা ঠিকই, তবে সব জায়গায় সমানভাবে বৃষ্টিপাত হয়নি বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে এবার সুখবর দিল হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজ সোমবার থেকে রাজ্য জুড়ে শুরু হচ্ছে বর্ষণ। নর্থ টু সাউথ সর্বত্র প্রায় একই চিত্র দেখা যাবে বলে জানানো হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে আজ সোমবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে। আগামী বুধ ও বৃহস্পতিবার আবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আরও বাড়তে পারে। উত্তরবঙ্গের পাঁচ জেলাতে বর্ষণ হতে পারে বলে জানানো হয়েছে। উত্তরের উপরের পাঁচ জেলার পাশাপাশি দুই দিনাজপুর এবং মালদাহতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে বাংলা থেকে উড়িষ্যা অবধি সক্রিয় মৌসুমী অক্ষরেখা বিস্তৃত রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে আগামী চব্বিশ ঘন্টা সমুদ্র ফুঁসবে, চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। সেই কারণে গতকাল রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছিল। তবে আজ সেভাবে বারণ করা না হলেও উপকূলের কাছাকাছি থেকে মাছ ধরতে বলা হয়েছে। অন্যদিকে আজ থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ওয়াইড স্প্রেড রেন হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ ভিজতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং ঝাড়গ্রাম। তবে আগামীকাল দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বৃষ্টি আরও বেশ কিছুটা বাড়তে পারে। বুধ এবং বৃহস্পতিবার কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। ওই দুই দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরে।
তবে আজ থেকে শহর কলকাতাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণ আজ থেকে কলকাতাতেও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে মহানগরী। তবে তিলোত্তমায় আপাতত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে জানানো হয়েছে। আমরা উত্তরবঙ্গের দিকে তাকালে সেক্ষেত্রে বলা হয়েছে, উত্তরবঙ্গের উপরের পাঁচ জেলায় বিক্ষিপ্তভাবে মাঝারি বা মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। মালদাহ এবং দুই দিনাজপুরের কিছু কিছু জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল মঙ্গলবার থেকে উত্তরে বর্ষণ কমতে শুরু করবে। তবে সপ্তাহ জুড়ে দক্ষিণবঙ্গ জুড়ে ভালো বৃষ্টিপাত হবে বলে আশা করা হয়েছে। ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, লাগাতার বৃষ্টিতে অব্যাহত হয়েছে উত্তরাখণ্ড থেকে গুজরাট ও মহারাষ্ট্রের স্বাভাবিক জনজীবন। তবে দুই রাজ্যের বেশ কিছু বসতি জলের তলায় চলে গেছে বলে জানানো হয়েছে। উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ গৌরীকুণ্ড জাতীয় সড়কের একশো মিটার অংশ সোনাগঙ্গা নদীতে জলে ভেসে গিয়েছে। গাড়োয়াল অঞ্চলে ভূমিধসের কারণে বেশ কয়েকটি বাড়ি ধসে গেছে। মৌসম ভবনের পূর্বাভাস বলছে, গত শনিবার থেকে প্রায় সতেরোটি রাজ্যে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করে ভারতীয় মৌসম ভবন। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, দেশের এগারোটি জেলায় ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ সকালের আপডেটে এই তথ্য জানানো হয়েছে। তবে দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেটের ওপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এদিকে উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি ঘনীভূত হয়ে প্রথমে সুস্পষ্ট লঘুচাপ আকারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় পরবর্তীতে দুর্বল হয়ে লঘুচাপ আকারে একই এলাকায় অবস্থান করেছে। মৌসুমী বায়ু অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যত্র মাঝারি থেকে প্রবল অবস্থায় রয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রংপুর, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গা এবং ঢাকা ও রাজশাহী বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, চট্টগ্রাম ও সিলেট বিভাগে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে বলে জানানো হয়েছে।
টাঙ্গাইল, কিশোরগঞ্জ, রাজশাহী ও বগুড়া জেলাসহ রংপুর ও সিলেট বিভাগের উপর দিয়ে গতকালও মৃদু তাপপ্রবাহ বয়ে গেছে এবং তা কিছু কিছু জায়গায় আজ প্রশমিত হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সারা দেশে দিনের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।